হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো হচ্ছে ইম্পোর্টে কিছু কোয়ালিটিফুল জার দেখাবো, সবই হচ্ছে কোয়ালিটিফুল থাকবে। দেখতেছেন গুড মর্নিং, এগুলো সম্পূর্ণ প্রিন্ট করা দেখতেছেন, সম্পূর্ণ এয়ারটাইট থাকবে। ব্যাম্বো ডাকনা, সবগুলো হচ্ছে ব্যাম্বো ডাকনা, সম্পূর্ণ বাসার লিড থাকবে। দেখতেছেন বাইরের খুবই এয়ারটাইট কোয়ালিটিফুল থাকবে, সম্পূর্ণ প্রিন্ট করা দেখতেছেন। এগুলো থ্রি পিসের সেট হবে দেখতেছেন, পাঁচশো পাঁচশো মিলি, সাতশো পঞ্চাশ মিলি, এক কেজি, তিনটা সাইজের একটা সেট হবে, অনলি দুই হাজার টাকা। গোল যেটা ওটা দিচ্ছি অনলি দুই হাজার টাকা থাকবে। আর তারপরে আসেন আমাদের স্কোয়ার আছে দেখতেছেন, স্কোয়ারের ভিতরে সেম পাঁচশো মিলি, সাতশো পঞ্চাশ মিলি, এক কেজি, এটা কিন্তু থাকতেছে হচ্ছে স্কোয়ারটা দুই হাজার দুইশো টাকা। হ্যাঁ, আরেকটি কথা বলবো, এগুলোর সাথে পিন ডিজাইন করে আপনি কিন্তু ওয়েল ফটো নিতে পারবেন। দেখতেছেন ওয়েল ফটো আছে, same to same, same to same কিন্তু ম্যাচিং করেও নিতে পারবেন। তারপরে আসেন আমাদের একবারে কিউট কিউট এগুলো সলফট অনলি দুশো পঞ্চাশ টাকা থাকবে। এই একটা আছে, এর দাম দিচ্ছি অনলি দুশো পঞ্চাশ টাকা থাকবে। এই একটা আছে, এর দাম দিচ্ছি অনলি তিনশো টাকা থাকবে। কিউট কিউট কিছু জার আছে দেখতেছেন, এস এর লিড আছে, ব্যাম্বো লিড আছে, কার কোনটা নিবেন, গোল আছে, স্কোয়ার আছে, অনলি একশো আশি টাকা। এটা যেটা এটা দিচ্ছি অনলি থাকবে দুশো পঞ্চাশ টাকা দিচ্ছি। তারপর এটা আছে, এটা থাকতেছে অনলি তিনশো টাকা। তারপর এটা আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে সাড়ে তিনশো টাকা দিচ্ছি। স্কোয়ারের ভিতরে এটা হচ্ছে অনলি দুশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ মিলি দুশো মিলি আসার দাম দিচ্ছি অনলি থাকবে তিনশো টাকা দিচ্ছি। গোলের ভিতরে এটা আছে অনলি থাকবে দুশো পঞ্চাশ, তার ছোট আছে দুশো থাকবে, তার বড়টা আছে অনলি তিনশো। এগুলোর ভিতরে কয়েকটা সাইজ হয় কিন্তু আপনাদের বলে দিলাম। তারপরে আসেন আমাদের এটা প্রোডাক্ট আছে পাঁচশো মিলি পাঁচশো পাঁচশো টাকা, সাতশো পঞ্চাশ মিলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, এক কেজি আছে অনলি ছয়শো টাকা থাকবে। এই একটা জার আছে, এটা দুই দুইটা সাইজ হবে, কামরাঙ্গা শেপে দেখতেছেন, সম্পূর্ণ ডিজাইন করা, ব্যাম্বো লিড, বাঁশের লিড, এক কেজি পরিমাণ অনলি আটশো টাকা। এটা ভিতরে ছোট আছে অনলি ছয়শো টাকা থাকবে। কার কোনটা লাগবে? গোল্ডেনের ভিতরে দেখতেছেন সম্পূর্ণ গোল্ডেন কাজ দেখতেছেন, এটা পাঁচশো মিলি ছয়শো পঞ্চাশ ছয়শো টাকা থাকবে, ছয়শো টাকা। ওভাল শেপের ভিতরে এটা সাইজ হবে দুইটা, কিন্তু আপনার ওভাল শেপের ভিতরে সাইজ হবে দুইটা। পাঁচশো মিলি অনলি পাঁচশো টাকা থাকবে, সাতশো পঞ্চাশ মিলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে, সম্পূর্ণ এয়ারটাইট। তারপরে আসেন আমাদের একটা যার আছে কোরমা শেপ বলি, এটা থ্রি পিস সেট নিলেও নিতে পারবেন, লুজ দিলেও নিতে পারবেন। পাঁচশো মিলি, এটা পাঁচশো মিলি থেকে একটু কম হবে, এটা দাম দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা থাকবে। এই দুইটার মাঝে একটা সাইজ আছে, পাঁচশো মিলি বলে থাকে, ওটার দাম দিচ্ছি অনলি থাকবে ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। গোল্ডেন এক কেজি, এর দাম দিচ্ছি অনলি নয়শো পঞ্চাশ টাকা, এর ভিতরে সাদাটা আছে আটশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স যদি বুঝতে ইজি না হয় আবার কল দিয়ে বুঝে শুনে নিতে পারবেন, কয়েক ধরনের কয়েক কোয়ালিটি হয়। এবার আসেন আমাদের হচ্ছে স্পঞ্জ সহ যেগুলা স্পঞ্জ সহ চামচ সহকারে দেখতেছেন, এগুলার ভিতরে গোলটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো মিলি, তারপরটা আছে সাতশো পঞ্চাশ মিলি, ওটার দাম দিচ্ছি ওনলি থাকবে ছয়শো টাকা। তারপরটা আছে ওনলি সাতশো, তারপরটা আছে ওনলি সাতশো পঞ্চাশ টাকা। আট ইঞ্চি, কেউ যদি পরিমাণ না বুঝেন ইঞ্চির ইঞ্চির মাপে চলে আসবেন, ইঞ্চিতে কত ইঞ্চি লম্বায় হয় ইঞ্চির মাপে চলে আসবেন, ওনলি সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
স্কোয়ারটা পঞ্চাশ টাকা করে কিন্তু অ্যাড হবে, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, এক কেজি আছে ওনলি সাতশো টাকা। তারপর এটা দিচ্ছি ওনলি সাতশো পঞ্চাশ টাকা। আর গোল্ডেনটা আরও কিছু অ্যাড হবে, গোল্ডেনটা হচ্ছে একটু প্রাইস বেশি, ছয়শো পঞ্চাশ টাকা। যেহেতু গোল্ডেন সবগুলোর প্রাইস একটু বেশি, এটা তো বেশি হবে অবশ্যই। সম্পূর্ণ ব্যাম্বুলির চামচ স্পুন সহকারে থাকতেছে। পাঁচশো মিলি ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ মিলি ওনলি সাতশো টাকা। তারপরটা আছে ওনলি সাতশো পঞ্চাশ, তারপরটা আছে ওনলি এক কেজি দেড় কেজি আট ইঞ্চি হবে লম্বায়, ওনলি আটশো পঞ্চাশ টাকা থাকবে। অবশ্যই এই প্রোডাক্টগুলো যাদের প্রয়োজন হবে ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে আসিয়া নিতে পারবেন। এর পাশাপাশি অনেক কালেকশন আছে, যদি না বুঝেন ভিডিও কল দিবেন, বুঝে শুনে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটি অবশ্যই দেখা দিব। অ্যাড্রেস হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো পঁয়ষট্টি। জানাভাবে নাম্বার কল দিবেন, অবশ্যই অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশ থেকে নেওয়ার সুযোগ সুবিধা আছে। আরেকটি কথা বলে দিব, কাঁচ নিয়ে ফোটা কোনো ভয়ের চিন্তা নেই, শেষ। যদি ভেঙে যায় ফেটে যায় ওটা নিয়ে দায়ভার সম্পূর্ণ আমরা দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বিদায়।